সরকারের নির্দেশনা আমরা সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। সেই নির্দেশনাটি হলো এরকম, আমাদের কোরবানির পরে কোরবানির পশুর যে চামড়া রয়েছে সেই চামড়া আজ থেকে পরবর্তী 10 দিন যাতে ঢাকায় সেটা গমন না করে, ঢাকায় যাতে প্রবেশ না করে, ঢাকায় প্রবেশটা সরকার নিষিদ্ধ করেছে। চামড়া ট্রাক বা চামড়াগুলো, কাঁচা চামড়া ঢাকায় প্রবেশ নিষিদ্ধ করেছে। কেউ যাতে এটা অমান্য করে যদি কেউ যায়, সেজন্য সরকার, প্রশাসন, পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাধ্যমে বিভিন্ন স্পটে চেকপোস্ট বসিয়েছে। সুতরাং কেউ যদি এই আইন অমান্য করে, এই নির্দেশনা যদি অমান্য করে যদি কেউ যায়, তাহলে তার চামড়া ট্রাক সহ সেটা জব্দ হতে পারে। চৌদ্দগ্রাম উপজেলার সর্বস্তরের জনগণ, দেশে এবং বিদেশের সকলকে, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুধীজন, সাংবাদিকবৃন্দ, স্পেশালি আমার যাদেরকে আমি খুব ওন করি, সম্মান করি, যাদেরকে নিয়ে আমি খুব গর্ব করি, আমার সেই স্বেচ্ছাসেবকগণ সকলকে পবিত্র ঈদুল আজহার এই মাহেন্দ্রক্ষণে, এই মহিমান্বিত ক্ষণে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকের এই দিনটি মুসলিম উম্মার জন্য অত্যন্ত মহিমান্বিত, কারণ এই দিনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম তাদের যে আত্মত্যাগ, আত্মসমর্পণ এবং তাদের আল্লাহর প্রতি তাদের যে সমর্পণ, যেটা সেই সমর্পণের উদ্ভাসিত এই দিনে আমাদের সবার জীবনে শান্তি, পবিত্রতা এবং কল্যাণ বয়ে আনুক, এই দোয়া করছি। ইতিমধ্যে আমাদের এই পৌর ঈদগাহের সেক্রেটারি মহোদয় তিনি বলেছেন যে ঈদ উল আজহা হলো একটি আত্মত্যাগের বিষয়, ত্যাগের বিষয়। সুতরাং ঈদ উল আজহা আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় বা কোরবানির শিক্ষা দেয়। এটি ত্যাগ, আমাদের সাম্য এবং আমাদের মানবিকতা এবং আমাদের ঐক্যের এক তাৎপর্যপূর্ণ দিন।
কাজেই এই দিনে আমার আহ্বান থাকবে 14 গ্রামবাসীর প্রতি, আমরা গরিব দুঃখী, ধনী দরিদ্র সকলের যে বিভেদ রয়েছে আমাদের মাঝে, সেই বিভেদ ভুলে আমরা সবাই একে অপরের পাশে আমরা দাঁড়াই এবং একই সাথে কোরবানির মাংস গরিব দুঃখী, আপনার প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের মধ্যে সাধ্যমতো বন্টন করার এক নজির, অনন্য নজির আপনারা স্থাপন করবেন বলে আমি বিশ্বাস করছি। কারণ আপনারা জানেন, সহি বুখারী শরীফের 5569 নম্বর হাদিসে এভাবে বর্ণনা আছে যে তোমরা কোরবানি পশুর গোশত নিজে ভক্ষণ করো, অন্যকে দান করো এবং সঞ্চয় করো। নিজে খাও, অন্যকে খাও এবং খাওয়ার জন্য, পরবর্তী খাওয়ার জন্য সঞ্চয় করো। সুতরাং এই হাদিসের আলোকে আমি আবারও আহ্বান করব, আমাদের আশেপাশে যারা কোরবানি দিতে পারে নাই সেই সকল মানুষদের সাথে এই কোরবানির মাংস আমরা ভাগাভাগি করে আনন্দটাকে আমাদের সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি আহ্বান করছি। আমরা যদি মুসলিম হাদিস যে রয়েছে, মুসলিম হাদিসের 91 নম্বর যে হাদিসটি রয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে সেখানে বলা আছে যে নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তাহলে এক্ষেত্রে কেন এই হাদিসের কথা বললাম? কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন 14 গ্রাম পৌরসভা এবারই প্রথম যে আমরা যে কোরবানির যে পশুর যে বর্জ্য বা অঙ্গ প্রত্যঙ্গ সহ যে সকল উচ্ছিষ্ট যে অংশগুলো রয়েছে সেগুলো যাতে আমরা খুব অল্প সময়ের ভিতরে সহজে পরিবেশের ক্ষতি না করে আমরা সেগুলো যাতে ব্যবস্থাপনা করতে পারি, এই জন্য পৌরসভা থেকে বিনামূল্যে আমরা সেই বর্জ্যের একটি ব্যাগ আপনাদের সকলের কাছে, পৌরসভার ওয়ার্ড ভিত্তিক সকলের কাছে আমরা সরবরাহ করার চেষ্টা করেছি এবং করেছি। এখনও যদি কেউ না পেয়ে থাকেন আমরা সেই ব্যাগ সরবরাহ করতে পারব। এবং একই সাথে আমরা পৌরসভার যে 9টি ওয়ার্ড রয়েছে আমরা সেখানে 110টি স্থান নির্ধারণ করেছি। সেখানে সাইনবোর্ড দিয়ে আমরা নির্দিষ্ট করেছি যে এই জায়গায় আমরা যে বর্জ্যের যে ব্যাগ দিয়েছি সেই ব্যাগ দিয়ে ব্যাগে বর্জ্যগুলো ভর্তি করে এই নির্দিষ্ট জায়গায় 110টা যে জায়গা দেওয়া হয়েছে সে 110টা জায়গায় যদি সামান্য কষ্ট করে সেখানে যদি আপনারা এনে রাখেন, আমার পৌরসভার যে বাহিনী রয়েছে, পৌরসভার যে সেবক রয়েছে, তারা সেগুলো সংগ্রহ করে যথাযথভাবে সেই বর্জ্যের ব্যবস্থাপনা করবে। তাতে করে আমাদের পরিবেশের ক্ষতি হবে না এবং দুর্গন্ধ ছড়াবে না। একই সাথে আল্লাহ যে সৌন্দর্য পছন্দ করেন, সেই সৌন্দর্য আমরা এই চৌদ্দগ্রাম উপজেলায় কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমরা দেখি যে এই ঈদের সময়, ঈদ পরবর্তী সময় যেহেতু রাস্তাঘাট ফাঁকা থাকে, সেক্ষেত্রে নিয়ন্ত্রণহীনভাবে যানবাহন আমরা চালাই। সুতরাং এই নিয়ন্ত্রণহীনভাবে যানবাহন চালানোর ফলে আমাদের জীবনের এবং সম্পদের অনেক ক্ষতি হয়। সুতরাং আমার আরেকটি অনুরোধ থাকবে যে যানবাহন চলাচলের ক্ষেত্রে আমরা অনেক বেশি সতর্ক হব এবং সচেতন হব এবং নিয়ন্ত্রিতভাবে যানবাহন চালনা করব, শৃঙ্খলার মধ্যে থাকব এবং দেশের যে আইন কানুন রয়েছে সে আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল থাকব, যাতে করে ঈদের আনন্দ আমাদের দুঃখে যাতে পরিণত না হয়। এই নিষিদ্ধর প্রেক্ষিতে সরকার যারা আগ্রহী ছিলেন এখানে এতিমখানা, মাদ্রাসা বা লিল্লা বোর্ডিং যারা আগ্রহী ছিলেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং দেখেছেন যে আমরা আপনাদের সচেতনতার জন্য, জনগণকে সচেতন করার জন্য আমরা যে সরকার থেকে যে বিনামূল্যে লবণ বিতরণ করা হয়েছে, সেই বিতরণটি আমরা চৌদ্দগ্রাম বাজারে করেছি, যাতে সবাই দেখে এবং সবাই জানে এবং সবাই যাতে এই ক্ষেত্রে সচেতন হয়, কেউ যাতে চামড়া ঈদের পরবর্তীতে চামড়া যাতে ঢাকায়, চামড়া ট্রাক বোঝাই করে কেউ যাতে ঢাকায় না যায়। সরকার একই সাথে আপনাদেরকে চামড়া সংরক্ষণের জন্য স্থানীয়ভাবে লবণ যেমন সরবরাহ করেছে, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের আশেপাশে যারা রয়েছে তারা যাতে কোনোভাবে এই চামড়াটা ঈদের পরবর্তী 10 দিন পর্যন্ত কেউ যাতে এই চামড়াটা বহন করে ঢাকায় নিয়ে না যায়, এই ক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনাদের ভূমিকা আমি আহ্বান করছি। আল্লাহ তাআলা আমাদের 14 গ্রামকে, আমাদের 14 গ্রামবাসীকে শান্তি, ঐক্য এবং প্রগতির নিদর্শন বানিয়ে দেখ, আমি এই দোয়া করি এবং আল্লাহর কাছে কামনা করি আল্লাহ যাতে 14 গ্রামকে কবুল করে নেয়। এই পবিত্র দিনে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে তাকওয়া, ইনসাফ এবং রহমতের বৃষ্টি বর্ষণ করুক, বলেন আমিন। সকলকে পুনরায় ঈদ মোবারক। আমাদের সকলের ঈদ নিরাপদ হোক, আনন্দময় হোক। আল্লাহ হাফেজ। আচ্ছা, এতক্ষণ আমি যেই বক্তব্য দিলাম সেটা ছিল সরকারের প্রতিনিধি হিসাবে, ইউনো উপজেলায় সরকারের প্রতিনিধি হিসাবে সরকারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা পৌঁছে দিতে হয়, সেই দায়িত্ব পালন করলাম। এখন আমার আরেকটি দায়িত্ব রয়েছে, সেটা হলো যে এই ঈদগাহে আমি সভাপতি হিসাবে আমার কিছু দায়িত্ব রয়েছে। আপনারা জানেন যে ইতিপূর্বে মধ্যিখানে কিছুটা সময় এখানে যে দান করার যে বিষয়টা, দান করার বিষয়টা বন্ধ ছিল। আপনারা জানেন যে এখানে ইতিপূর্বে মাস প্রথম দিকে দান ছিল, পরবর্তীতে এখানে দানটা বন্ধ ছিল। আমার কাছে মনে হলো যে না, দান কেন বন্ধ থাকবে? সবাইকে আল্লাহ রাস্তায় তো আল্লাহ বলছে দান করো। এই যে আমাদের যে আমরা কিছুক্ষণ আগে যে হাদিসটা দেখলাম, সেখানেও বললো কোরবানির মাংস তোমরা দান করো। তাহলে দান কেন বন্ধ থাকবে? নিশ্চয়ই দান আল্লাহ পছন্দ করেন বলেই বলছে যে তোমরা বন্দাকে বলছে তুমি দান করো, তাই না? তাহলে আল্লাহর পছন্দ জিনিস আমি বন্ধ করার কে? এই জন্য আমি আপনাদের গত রোজার ঈদে সেই দান করার বিষয়টা আমি আবার আপনাদের অনুমতিক্রমেই দানের বিষয়টা চালু করেছি। এবং আপনারা জেনেছেন যে আমরা তখন ব্যাংক হিসাব খুলতে পারি নাই। আমরা রোজার ঈদের পরে ব্যাংক হিসাব খুলেছি এবং সেই ব্যাংক হিসাবে আমার যে একটা স্টেটমেন্ট রয়েছে, সেই স্টেটমেন্টে আমরা দেখেছি যে ব্যাংক হিসাবে গত রোজার ঈদে এই পর্যন্ত আমাদের 20,700 টাকা সেই ব্যাংক হিসাবে জমা হয়েছে এবং এই অদ্য পর্যন্ত সেখানে ব্যাংক হিসেবে জমা আছে। এবং এই ঈদেও আপনারা যার যা যতটুকু পারেন ততটুকু আল্লাহর ঘরে আপনারা দান করবেন এবং সেটাও ব্যাংকে জমা থাকবে। পরবর্তীতে আপনাদের সকলের কনসার্ন নিয়ে এইখানকার যদি উন্নয়নে কোনো কাজে আসে, সেটা কাজে লাগবে। আমি কেন দানটা আবার চালু করলাম? কারণ আমার কাছে মনে হয়েছে যে এই সব সময় হুজুররা দেখি যে আমাদেরকে যে এই ওয়াজ নসিহত যেটা করে, সেখানে বলে যে আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু কবুল করতে পারে। আমরা সারা জীবন নামাজ পড়ি, সকল নামাজ যে কবুল হবে তা না, কিন্তু দুই রাকাত নামাজ কবুল হলেই আমার জিন্দিগি আমি কামিয়াবি হয়ে যাব, তাই না? তো আমার যদি জিন্দিগি কামিয়াবি হইতে যদি দুই রাকাত নামাজই যদি আমার যথেষ্ট হয়, তাহলে একই সাথে আমি এটাও বলতে পারি যে আমার হয়তো বা 2 টাকা বা 1 টাকা দানই হয়তো বা আমার আল্লাহ যদি কবুল করে নেয়, তাহলে আমি হয়তো বা কামিয়াবি হয়ে যাব, আল্লাহ পাক হয়তো বা আমাকে কবুল করে নিবে। এই জন্য এটা তো একটা সুযোগ যে আমি আল্লাহর দরবারে বা আমাকে কবুল করানোর জন্য, এই জন্য আমি এই দানটা আপনাদের কাছে, দানের বিষয়টা সকলের পরামর্শক্রমে আমি দানটা আবারও পুনরায় চালু করেছি। সুতরাং আপনারা আপনাদের যার যা ইচ্ছা তাই দান করুন, কোনো সমস্যা নাই। বাট আমার কথা হলো যে আল্লাহর ঘরের প্রতি বা ইসলামের প্রতি সেই দানটা চালু থাকুক। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ঈদ মোবারক।